This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Shantanu জানালেন, ইতিমধ্যে প্রায় দশ হাজার মানুষ এখন সিএ এর জন্য ফর্ম ফিল আপ করেছে। প্রায় একশোর ওপরে মানুষ নাগরিকত্বও পেয়েছেন।
তারা কোথায় থাকে, কি বৃত্তান্ত, কবে ভারতে এসছে, সমস্ত ইনফরমেশন নেবার পরে আমরা এখান থেকে একটা সার্টিফাইড কপি দিচ্ছি যে এই লোককে এখান থেকে মানে আপনারা সিটিজেনশিপ দিতে পারেন, এই লোক এলিজেবল। তো সেই পরিস্থিতিতে যদি তার পরিসংখ্যান বলা হয় প্রায় দশ হাজারের উপরে লোক সি অ্যাপ্লিকেশনের জন্য উদ্যোগ মানে উদ্যোগ নিয়েছে। এখানে আজকে ওই ট্রেনিংটা করানো হবে যে কি করে অ্যাপ্লিকেশন করা করতে হয় কি না হয়, সেই বিষয় নিয়েই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ উদ্যোগ নিয়েছে যে এই প্রক্রিয়াগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া বা এই বিষয়গুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া, যে প্র্যাকটিস কি করে করতে হয়।
সিএএ নিয়ে মূলত
C A A camp, অর্থাৎ আপনারা সকলেই জানেন, কিছুদিনের আগের কিন্তু ভিডিওতে আমি বলেছিলাম যে সিএ নিয়েও কিন্তু ক্যাম্প হতে চলেছে। যেমন আপনারা দেখেছেন দুয়ারে সরকার হয়, দুয়ারে শিবির হয়ে থাকে, তেমনই কিন্তু এটা হতে চলেছে। দুয়ারে সরকারে যেমন আপনারা যে কোনো প্রকল্পের আবেদন করতে পারেন, সে লক্ষ্মীর ভাণ্ডার হতে পারে, কৃষক বন্ধু হতে পারে, আরও যে অন্যান্য প্রকল্প রয়েছে সমস্ত কিছুর, তেমনই কিন্তু সিএ ক্যাম্প হবে। এবং এই ক্যাম্প কিন্তু কোনো রকম যেরকম দুয়ারে সরকার ক্যাম্প হয় একদম পুরো স্টল স্টল থাকে সেরকমটা হবে না, মানে একটা জায়গা উল্লেখ করে দেবে, সেখানে বসবে আপনার যাবতীয় যে প্রবলেম রয়েছে সেগুলো সলিউশন করার জন্য। তো ইতিমধ্যেই কিন্তু ক্যাম্প শুরু হয়েছে, আপনারা হয়তো সকলেই জানেন। ঠাকুরবাড়িতে যে সিএ প্রশিক্ষণ কেন্দ্র সেখানে বসেছে, সেখানে আপনারা হয়তো ভিডিওতে প্রথমে ক্লিপটাতে দেখলেন যে দশ হাজারের মতো মানুষ কিন্তু ইতিমধ্যে আবেদনও করেছে তাদের সাহায্য নিয়ে, এবং সেখান থেকে একশো জনের উপরে কিন্তু নাগরিকত্ব পেয়ে গেছে বা এই যে সিএ সার্টিফিকেট সেটাও কিন্তু পেয়ে গেছে। তো এবার অনেকেই ভাবছেন যে তাদের আমাদের দিকে কবে বসবে বা আমাদের এলাকাতে কবে কোথায় বসবে। তো দেখুন, এটা কিন্তু এর আগের ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম, এখনও কিন্তু কোনো রকম লিস্ট বা ডিক্লারেশন দেয়নি যে কোন জেলাতে কবে কোথায় বসবে, কিন্তু এটা বলেছে যে আস্তে আস্তে সব জায়গায় বসবে। আপাতত যেখানে বেশি মতুয়ারা রয়েছে, যেখানে বেশি কিন্তু দরকার রয়েছে, প্রয়োজন, সেখানেই কিন্তু আগে করা হচ্ছে বা সেই দিকটা কিন্তু আগে মানে বসছে ক্যাম্প, তারপরে কিন্তু আস্তে আস্তে অন্যান্য যে জেলা রয়েছে সেখানেও কিন্তু বসবে। কিন্তু পরিষ্কার করে কবে বসবে সেটা কিন্তু বলেনি। কিন্তু তাদের মধ্যে কিন্তু এই দিকটা দেখা যাচ্ছে যে সিএ ক্যাম্প করা, যে মানে যারা ক্যাম্পে বসবে তাদের আগে প্রশিক্ষণ দিতে হচ্ছে। ধরুন আমি সিএ ক্যাম্পে বসবো, আপনাদের কীভাবে কী প্রবলেম থাকলে আবেদন করতে হবে সেটা ধরুন আমি বলবো, সেক্ষেত্রে আমাকে তো আগে জানতে হবে বা আমাকে তো শিখতে হবে, সেজন্যই কিন্তু প্রশিক্ষণ কেন্দ্র বসছে, যেখানে কিন্তু শেখানো হচ্ছে যে এভাবে আবেদন করতে হবে, এটা এটা ভেরিফাই করতে হবে, এইভাবে নিতে হবে অ্যাপ্লিকেশান, এইভাবে জমা করতে হবে, এইভাবে সাবমিট করতে হবে, এই সব বিষয়ে কিন্তু প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এবং তারপরে কিন্তু এই যে ক্যাম্প সেটা কিন্তু মানে জেলায় জেলায় বসবে। এবার কোন জেলায় কবে বসবে এটার লিস্ট যখনই আমরা পেয়ে যাব বা আমরা জানতে পারবো কবে কোথায় বসবে, তখন কিন্তু আমি আপনাদের জন্য আবারও একটা ভিডিও বানিয়ে দেবো। তো আপাতত আপনারা জেনে রাখুন, যারা নর্থ আর সাউথ চব্বিশ পরগনায় রয়েছেন, বা আমি আপনাদের বলবো যারা দক্ষিণ বাংলায় রয়েছেন ধরুন, তাদের ক্ষেত্রে কিন্তু কাছাকাছি ক্যাম্প আপনারা দেখতে পাবেন। যেমন ঠাকুরবাড়িতে প্রশিক্ষণ কেন্দ্র বসেছে। এর আগে আমার একটা মানে ভিডিও বানিয়েছিলাম, সেখানে ঠিক কোথায় ক্যাম্পটা বসেছিল আমার মনে নেই, এর আগের ভিডিওটাতে আমি বলেছিলাম, তো সেখানেও বসেছিল। তো এরকম আমি আপনাদের বলেছিলাম যে সিএ ক্যাম্প কিন্তু আপনার জেলাতেও হতে চলেছে। তো আমি যত তাড়াতাড়ি সম্ভব এটা কালেক্ট করার চেষ্টা করব যে কোথায় কিন্তু কবে এই ক্যাম্প বসবে বা তার যে একটা এস্টিমেট ডেট বা কবে নাগাদ বসতে পারে, সেই অনুযায়ী কিন্তু আপনারা প্রস্তুতি নিতে পারেন। আপনাদের কাছে যা ডকুমেন্টস আছে সিএ আবেদন করার জন্য, ধরুন যা যা আছে আপনার কাছে, যে যে ডকুমেন্টস আছে, সে আগের দেশের কিছু থাক না থাক বা এই দেশের কিছু আছে সেগুলো, বা অন্য কোনো যে কোনো নথি যদি থাকে সেগুলো নিয়ে, বা যদি সেই নথিগুলো নাও থাকে মনে করুন যেগুলো দরকার, তাছাড়াও আপনারা কিন্তু এখানে গিয়ে আপনার যে এই যে হিন্দুত্ব সার্টিফিকেট বা তারা কিন্তু আরও অন্যান্য আপনার যে তথ্য সব যাচাই করে তারা কিন্তু একটা সার্টিফিকেট প্রদান করে, যেটাকে কিন্তু বলা হচ্ছে হিন্দুত্বের সার্টিফিকেট। কারণ আপনার কাছে যদি কোনো ডকুমেন্টস না থাকে, কিন্তু আপনি যদি হিন্দু, পার্সি, শেখ, জৈন এগুলো হয়ে থাকেন, খ্রিস্টান, তাহলে কিন্তু ওই যে ছটা সম্প্রদায়ের কথা বলা হয়েছে, তাহলে কিন্তু আপনারা এই সিএতে আবেদন করে নাগরিকত্বের জন্য আবেদন করে সিএর যে সার্টিফিকেট সেটা কিন্তু পেতে পারেন। এটা আপনারা সকলেই জানেন। কিন্তু যার জন্য আপনাকে কি লাগবে, আপনি যে ধর্ম থেকে বিলং করেন সেখানকার একটা সার্টিফিকেট কিন্তু লাগবে, যেখানে পরিষ্কার করে উল্লেখ থাকবে আপনার নাম, আপনার ডেট অফ বার্থ, আপনার বাবার নাম, সমস্ত কিছু লেখা থাকবে এবং সেখানে আপনি যে সেই ধর্ম থেকে বিলং করেন সেটার কিন্তু একটা প্রুফ বা সেটার কিন্তু একটা সার্টিফিকেট আপনাকে প্রদান করবে। তো সেই সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। তো ইতিমধ্যে আপনারা দেখেছেন নানা রকম ডিস্ট্রিক্টে, নানা ডিস্ট্রিক্টে কিন্তু ইতিমধ্যেই কোথা থেকে হিন্দুত্বের সার্টিফিকেট দিচ্ছে সেটার লিস্ট আমি দিয়েছি, আপনারা ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, ওখানে ক্লিক করে দেখে নিতে পারেন যে কোন ডিস্ট্রিক্টে কোথা থেকে এই হিন্দুত্বের সার্টিফিকেট কিন্তু দিচ্ছে। তো আপাতত এই ঠাকুরনগর যে ঠাকুরবাড়ি রয়েছে, ঠাকুরবাড়িতেই কিন্তু এই প্রশিক্ষণ কেন্দ্র বসেছে, যেখানে আপনারা দেখলেন যে সিএ যে ক্যাম্পের মাধ্যমে নাগরিকত্ব দেওয়ার যে প্রসেস বা কাজ সেটা কিন্তু করা হচ্ছে। বিশেষত অনেকেই ভয় পান যে যদি আপনারা সিএতে আবেদন করেন, করার পরে যদি নাগরিকত্ব না পান তাহলে কি আপনাদের বেনাগরিক করে দেওয়া হবে কিনা। তেমনটা কিন্তু নয়, পরিষ্কার করে বলা হয়েছে যদি আপনি ডকুমেন্ট প্রুফ না করতে পারেন আপনাকে পুনরায় আবার চান্স দেওয়া হবে, তারপরে যদি আপনি না করতে পারেন তাহলে আপনি অবৈধ। মানে কতবার আপনাকে চান্স দেবে, ধরুন বারবার বারবার আপনাকে দেওয়ার পরও আপনি কিছুই করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার যে নাগরিকত্ব সেটা পাবেন না, পেন্ডিংয়ে থাকবে। কিন্তু আরও একটা জিনিস আমরা দেখেছি, সে আপনারা হোম মিনিস্টার বলুন বা আরও যে অন্যান্য গেরুয়া শিবিরের অনেকে রয়েছে, তারা কিন্তু বারংবার বলতে শুনেছি যে যতজন হিন্দু রয়েছে যদি দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর মধ্যে প্রবেশ করে থাকে তাহলে তাদের কাছে ডকুমেন্টস থাক বা না থাক তারা কিন্তু সিএর মাধ্যমে নাগরিকত্ব পাওয়ার যোগ্য। অর্থাৎ হিন্দু, খ্রিস্টান, জৈন, পার্সি এগুলো কিন্তু হতে হবে, যে ছটা সম্প্রদায়ের কথা বলেছে সেটা কিন্তু অবশ্যই হতে হবে। আর আপনাকে স্বীকার করতে হবে যে আপনি হ্যাঁ ওখান থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে আপনি পালিয়ে আসতে বাধ্য হয়েছেন, কোনো রকম ডকুমেন্টস আনেননি। জানেন আপনারা তিনটার কিন্তু সেলফ ডিক্লারেশন কিন্তু লেগে যাচ্ছে এই সিএতে আবেদন করতে, তো সেক্ষেত্রে আপনারা একটা ভালো অ্যাডভোকেট ধরে বা যারা আবেদন করেছে তাদের হেল্প নিয়ে কিভাবে কি করতে হয়েছে এটা কিন্তু আপনারা ডিটেলসে নিজেরা কালেক্ট করে তো সেইভাবে কিন্তু সাজিয়ে আপনারা যেতে পারেন সিএ ক্যাম্পে, এবং সেখান থেকে কিন্তু আপনাদের আবেদন সম্পূর্ণ করে দেওয়া হবে। এবং সেই আবেদনের মাধ্যমে আপনারা যদি ঠিকঠাক আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশান করিয়ে নিতে পারেন তাহলে কিন্তু আপনারা যে নাগরিকত্ব সার্টিফিকেট সেটা কিন্তু পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই সিএ ক্যাম্প কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে। আপাতত কলকাতা সাইড হচ্ছে, পরবর্তীতে কিন্তু এইদিক নর্থ বেঙ্গলও হবে, সাউথ বেঙ্গলও বর্তমানে চলছে। তো যারা সাউথ বেঙ্গলের দিকে রয়েছেন তারা কিন্তু ক্যাম্পে একবার ভিজিট করতে পারেন। ধরুন ঠাকুরবাড়িতে প্রশিক্ষণ কেন্দ্র বসেছে, সিএ ক্যাম্প বসেছে, সেখানে আপনারা গিয়ে দেখতে পারেন যে কী কী ডকুমেন্টস লোকে দিচ্ছে, কী কী লাগছে, মানে এ টু জেড ডিটেলস সেখান থেকে কালেক্ট করে তারপরে কিন্তু আপনারা নিজেরা নিজেরাই প্রস্তুত হতে পারবেন যে আপনার এই ডকুমেন্টস জোগাড় করতে হবে বা আপনাকে এভাবে কিন্তু অ্যাফিডেভিট করতে হবে বা এভাবে আপনাকে ডিক্লারেশন কিন্তু দিতে হবে। কারণ আপনারা যখন ওখানে যাবেন, মানুষ যে ডিক্লারেশন নিয়ে আসছে বা বানিয়েছে, তো সেখানটা সেটা যদি আপনারা দেখেন পারলে ফটোকপি করে নেবেন, ছবি তুলে নেবেন, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু সেভাবেই বানিয়ে লিখতে পারবেন। এবার অনেকেই আছে বলেন যে আপনারা অ্যাডভোকেটের কাছে যান এটার জন্য, কিন্তু অনেক অ্যাডভোকেট আছে কোনো রকম কিন্তু আপনাদের হেল্প করতে পারে না, অর্থাৎ জানে না যে কিভাবে আবেদন করতে হবে বা এই এই বিষয়টা দেখেনি এখনও। তো সেক্ষেত্রে আজকেও হয়তো হোয়াটসঅ্যাপে একজন বলেছেন যে দাদা আমি অ্যাডভোকেটের কাছে গিয়েছিলাম, তো অ্যাডভোকেট বলতে পারছে না কীভাবে কী করতে হবে বা কোন ডিক্লারেশন কীভাবে লিখতে হবে। তো সেক্ষেত্রে আপনারা সেই সব অ্যাডভোকেটকেই ধরবেন যেসব অ্যাডভোকেট অলরেডি এগুলো কাজ করছে। ধরুন আমি কাজ করিনি, সেক্ষেত্রে আমাকে বললে আমাকে ভাবতে হবে বা আমাকে জিজ্ঞেস করতে হবে বা দেখতে হবে বিষয়টা, এটা নিয়ে স্টাডি করতে হবে যে কীভাবে কী করতে হচ্ছে, তারপরেই কিন্তু আমি করতে পারবো। আর অলরেডি ধরুন এমন কোনো আপনি অ্যাডভোকেটের কাছে গেছেন যারা কিন্তু অলরেডি এগুলো কাজ করেছে বা ইতিমধ্যে অনেককে ডিক্লারেশন বানিয়ে দিচ্ছে, এফিডেভিট বানিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে তাদের কাছে গেলে ফরম্যাট রেডি থাকে, শুধুমাত্র আপনার নাম বাবার নাম এগুলো এন্ট্রি করবে বা চেঞ্জ করবে, রিপ্লেস করে কিন্তু প্রিন্ট আউট করে তারা কিন্তু অ্যাফিডেভিট করে আপনাকে সেটা হ্যান্ড ওভার করে দেবে, আর সেটাই কিন্তু আপনি আপলোড করে আবেদন করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যদি সিএ নিয়ে কোনো রকম প্রবলেম থাকে আপনারা ডেসক্রিপশন বক্সে দেখবেন একটা টেলিগ্রাম গ্রুপও রয়েছে, সেখানে আপনারা জয়েন হতে পারেন। এবং তাছাড়া আপনারা আমাদের যে ওয়েবসাইট রয়েছে Yoo Bong, গুগলে সার্চ করে সেখানে যে ইমেল আইডি রয়েছে সেখানে আপনার যা কোশ্চেন রয়েছে সেখানেও কিন্তু করতে পারেন। তো ইমেলে করলে আপনারা দশ মিনিটের মতো রিপ্লাই পেয়ে যাবেন, আর যদি আপনারা হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে করেন সেক্ষেত্রে একদিনের মধ্যে আপনাদের যে রিপ্লাই সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। যখনই আমি জানতে পারবো যে কোন জেলায় কোথায় কিন্তু এই সিএ ক্যাম্প হবে, তখনই কিন্তু আমি আপনাদের জন্য আবারও একটা ভিডিও বানিয়ে দেবো এবং লিস্ট করে দেবো কোথায় লোকেশন সহ একদম আপনাদের কিন্তু দেখিয়ে দেবো যে এখানে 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 ক্যাম্প কিন্তু হতে চলেছে। আপনাদের যাদের প্রবলেম, যারা বুঝতে পারছেন না, তারা কিন্তু অবশ্যই মানে আপনাদের যে ডকুমেন্টস সেটা নিয়ে গিয়ে আপনারা সেই ক্যাম্পে আপনাদের যে আবেদন সেটা কিন্তু সম্পূর্ণ করাতে পারেন। আর অবশ্যই কিন্তু আপনারা এই অপরচুনিটিগুলো মিস করবেন না। যখন ক্যাম্প হবে তখন কিন্তু অবশ্যই যাবেন, সেখানে গিয়ে আপনি ভালো মতো তাদের যে গাইড রয়েছে সেই গাইড অনুযায়ী কিন্তু আপনারা আবেদনটা করবেন। তো এগুলো কেন করা হচ্ছে, কারণ আপনারা অনেকেই ভয় পাচ্ছেন সিএ নিয়ে যে বেনাগরিক করে দেওয়া হবে, এটা করে দেওয়া হবে, যার জন্য কিন্তু এই উদ্যোগগুলো নেওয়া হয়েছে।
মতুয়া সম্প্রদায়ের দ্বারা। তো যাই হোক, এটা একটা ভালো উদ্যোগ, আপনারা অনেকেই বুঝতে পারছিলেন না, এবার কিন্তু আপনাদের একটু সুবিধা হবে যে আপনাদের হেল্প করার জন্যই কিন্তু তারা বসে আছে। তাদেরকে গিয়ে আপনাদের প্রবলেমগুলো বললেই তারা কিন্তু বলে দিবে যে আপনার এই এই করতে হবে বা এইভাবে কিন্তু আপনাকে সেলফ ডিক্লারেশন বানাতে হবে বা এই এই ডকুমেন্টসগুলো আপনাকে রেডি করে নিয়ে আসতে হবে এবং আপনি কিন্তু এইভাবে আবেদন করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন রয়েছে, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।